বাহ, আরে গানটা কেন খুলে দিছে? আরে মোর মান সম্মান শেষ হয়ে যাবে রে বউ। আরে বাবা।
কালি তো 1 জানুয়ারি, কালি যদি মোক কোনোদিন না নিয়ে গেছিস আর চুপি চুপি যদি চেংড়ির সাথে পিকনিক খাবার গেছিস, তাহলে তোর বাপের গুষ্টি উদ্ধার করে দিবি।
বাপরে বাপ, মাইয়া গেলা কেং করে মুই বুঝাং যে মোটে তো পয়সা কড়িও নাই। আর এদিকে প্রীতিটাক যে কলুম যে কালি 1 জানুয়ারি, কালি পিকনিক যামো, ইয়ে গেলা কেংকরি কি কং? ইয়াক নি গেলে তো পয়সা, আর ইয়াক নি গেলে তো ওর সাথে ঘুরির পাইম না। বিয়েও করলুম জগতে, তা ইয়ে একটা বুদ্ধি করি আটকের নাগবে। কি করা যায়, কি করা যায়, যে কোনো তো কথা কওয়া লাগবে, তাছাড়া তো হবে না।
ওই পাটা, ওটা না কি বুদর বুদর করে দিচ্ছিস একলা একলাই?
আরে পাগলি, মেন কথা কি কথা শুন তো, 1 জানুয়ারিত মানসিগিলা কি পিকনিক যায়? মানসি, ভাল মানসি কোনোদিনও পিকনিক যাবে না। এত ধুলা, এত ইয়া, এর জন্য না মুই তো কং কি, যেলা ভাল মানসি, ওলা খবরদারও পিকনিক যায় না। যেলা জানোয়ার মানসি, ওলা যায় পিকনিক, বুঝলু? তা তুই কি ভাল না জানোয়ার? তুই এইটা কথা ক তো মোক আগত।
আচ্ছা শুন তো, যেল্লা মানসি পিকনিক খাবার যায়, তাইলে সেল্লা মানসিও জানোয়ার। আর শুন তো, তুইও তো আগের বার গেছিস, তার মানে তুইও জানোয়ার, হ্যাঁ?
কি? তুই মোক জানোয়ার কলু? তোর এত বড় ক্ষমতা? তুই মাইয়া হয়ে তুই স্বামীক জানোয়ার কইস? আচ্ছা তুই ক তো, জানোয়ার মাসে কি মানসি জানুয়ারি কয় না? আর জানুয়ারি মাসে জানোয়ার কয় না? হ্যাঁ? তুই কি পাগল? যেল্লা জানোয়ার ওগুলা যায় জানুয়ারি মাসে পিকনিক, আর যেল্লা হচ্ছে ভালো মানসি ওগুলা যায় অন্য দিনে পিকনিক। জানুয়ারি মাসে পিকনিক যাওয়া না যায়, বুঝলু? আর তুই সবসময় খালি স্বামীটা খালি উল্টো পাল্টা কথা কস, তোর মারিয়া করে তো শেষ করে দিম তো, জানিস? স্বামীটাকে উল্টো পাল্টা কথা কস।
ও, মুই জানং তো, তুই এলা মোক কত ভোলের চেষ্টা করবু, কিন্তু তাও যে মোক ভোলের পাবু না। প্রীতি হয়, প্রীতির সাথে যাবু না, প্রীতির সাথে যাবু। আর শুন তো, বউটা মানসি নিয়ে গেতে কি অসুবিধা তোর? বউটা নিয়ে গেতে কি অসুবিধা? ওই বান্ধবীর সাথে গেলে কি তোক ভাল লাগে, হ্যাঁ? তার নরম নরম হাত, নরম নরম গাল, ওইলা নাচতে কি ভাল লাগে, হ্যাঁ? আর বউটার কি খারাপ লাগে? যাইম তো যাইম, দেখং মুই এবার তুই কি করিস, মুই যাইম। দরকার পড়লে তো জানোয়ার মাসে গেলে যদি মোর জানোয়ার লাগে মুই তাও হইম, ঠিক আছে? তাও মুই যাই ছাড়িম।
ওরে বাপ রে বাপ, ইয়ে কেমন করে বুঝি ফেলাইল মুই প্রীতির সাথে পিকনিক যাম, ইয়ে তো মোক শেষে করে দিবে। তার মানে রাতির যেলা আমি ফোন করং, SMS করং, ওলা সব দেখি ফেলায় রে। এলা কি করং? কোনো আর উপায় নাই, অনেক কিছু বাঁচির চেষ্টা করলুম, তারপরেও তো ইয়ে এত কিছু শুরু করেছে, যেহেতু জানি ফেলেছে, নিগিরে নেকবে, নাহলে যাওয়া বাদ দিবা নেকবে, নাহলে সংসারটাতে অশান্তি নেগি যাবে। প্রীতি, তোর সাথে বোধহয় আর বোধহয় মোর যাওয়া হইল পিকনিক বোধহয়। কি করং এলা? ছাওয়ালাও মোর কথা শুনি হাসি ধরছে। যাই হোক, আচ্ছা ঠিক আছে, যদি মুই পিকনিক যাং, তা তোকও নিগেম, আর যদি পিকনিক না যাং, তাহলে দুইজনে যামো না। মোর খানা মাথা মাথা খানা দরকার আছে তো, হ্যাঁ, তো ওটা যাই, যেয়া তারপরে দেখা যাবে নে।
না, না, ওই কথা হবে না গো ভাতার, বুঝছিস? তুই ওই মাথা হারালে তুই প্রীতির ওটে যাবু, কিন্তু এইটা মুই যে হওয়ার দিম না রে, বুঝছিস? মুই যাবার কথা কসুং বলে মুই যাইম তো যাইম, বুঝছিস? কোনোদিনও তো আরো করবি না, তোর বাপ আসলে মুই আরো করবি।
কি? তুই মোর বাপের নিয়ে কথা কলু, এত বড় তোর ক্ষমতা?
হ্যাঁ, হ্যাঁ, আরো করবি, আরো করবি।
এই, গাছ চাকা, আরে গাছ চাকা খুলে যাবে রে। আরে গাছ চাকা, আরে গাছ চাকা খুলবে।
আজি তুই মোক নিগেবু না। আজি, আজি।
আরে পিকনিক নিগেম, নিগেম। আরে পিকনিক নিগেম। আরে মোর গাছ চাকা খুলে যাবে রে বউ রে। ওরে বাবা রে। ও বাবা, ও বাবা, ও বাবা। ও, আরে নিগেম পিকনিক।